হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সবাইকে স্বাগতম Guideline Academy তে, এবং আমি আছি তোমাদের সাথে মোহাম্মদ জুনাইদুল ইসলাম প্রতি। তো আজকে আমরা SSC Physics 10 নম্বর অধ্যায় অর্থাৎ স্থির তড়িতের যেই টপিকটা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে ইলেকট্রিক পোটেনশিয়াল বা বিভব। তো চলো আজকের লেকচারটা শুরু করা যাক। তো ইলেকট্রিক পোটেনশিয়াল বা তড়িৎ বিভবের সংজ্ঞাটার দিকে যদি তোমরা তাকাও, তোমরা দেখতে পারবে সংজ্ঞাটায় লেখা আছে যে অসীম হতে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে একক ধনাত্মক আধান স্থাপন করতে যেই পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকে ওই বিন্দুর ইলেকট্রিক পোটেনশিয়াল বা বিভব বলে। আসো জিনিসটাকে একটু ভিজুয়ালাইজ করি। তো ধরো আমরা যদি একটা বস্তু নেই এবং এই বস্তুটা যদি পজিটিভ কিউ কুলম চার্জে চার্জিত হয়, যেহেতু এটা একটা চার্জিত বস্তু তাহলে নিশ্চয়ই এর একটা তড়িৎ ক্ষেত্র আছে, এর একটা তড়িৎ ক্ষেত্র আছে, রাইট? এবং আমাদের কনসেপ্টের ক্লাসে দেখছিলাম তড়িৎ ক্ষেত্রের বাহিরের যে কোনো জায়গাকে বলে কি অসীম। এই যে তড়িৎ ক্ষেত্রের বাহিরের যে কোনো জায়গাকে বলা হয় অসীম। এটা অসীম, এটা অসীম, এটা অসীম, বাইরের জায়গাকে বলা হয় অসীম। ঠিক আছে। এখন মনে করো অসীমে একটা 1 কুলম চার্জ আছে, পজিটিভ 1 কুলম চার্জ আছে। যেই পজিটিভ 1 কুলম চার্জটাকে আমরা তড়িৎ ক্ষেত্রের ভিতরের কোনো একটা বিন্দু এ তে নিয়ে আসতে চাই। এখন এই পজিটিভ 1 কুলম চার্জকে তড়িৎ ক্ষেত্রের ভিতরে নিয়ে আসতে আমাদের একটা কাজ করতে হবে না? অর্থাৎ এই 1 কুলম চার্জটাকে যখন তড়িৎ ক্ষেত্রের ভিতরে আমরা নিয়ে আসলাম তখন আমাদের একটা কাজ করতে হইলো না? কাজটা কাদের করতে হলো? আমাদের। অর্থাৎ এটা যদি লিখি যে আমাদের কাজ করতে হলো, তাহলে এই পজিটিভ 1 কুলম চার্জটাকে তড়িৎ ক্ষেত্রের ভিতরে কোন একটা বিন্দুতে নিয়ে আসতে আমাদের একটা কাজ করতে হলো। এখন এই যে আমাদের যেই কাজ করতে হয় এই কাজটাকেই বলা হয় বিভব, বুঝছো? এখন বিভবকে প্রকাশ করা হয় ভি দিয়ে। আর এখন এই পজিটিভ 1 কুলম চার্জটাকে যেহেতু আমরা এ বিন্দুতে নিয়ে আসলাম, তাহলে এখন আমরা এ বিন্দুর বিভব বের করলাম। তখন এটাকে অনেকটা এমনি লেখা যায় যে ভি নিচে ছোট্ট করে এ, বুঝতে পারছো? এখন এই ঘটনাটাই না সংজ্ঞাটার মধ্যে লেখা আছে। তুমি দেখো অসীম হতে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে, এই যে অসীম হতে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দু এ তে একক ধনাত্মক আধান স্থাপন করতে, এই যে 1 কুলম মানের চার্জ স্থাপন করতে যেই পরিমাণ কাজ সম্পন্ন হয়, এই যে যেই পরিমাণ কাজ সম্পন্ন হয় কাদের দ্বারা? আমাদের দ্বারা।
যে পরিমাণ কাজ সম্পন্ন হয় তাকেই বলা হয় বিভব। কার বিভব? ওই বিন্দুটার বিভব। দেখো ওই বিন্দুর জন্য বিভব, এই যে এ বিন্দুতে বের নিয়ে আসলাম, তাহলে এখন যে বিভবটা পাবো সেই বিভবটা হবে এ বিন্দুর জন্য বিভব। বুঝতে পারছো? এখন এই সংজ্ঞা থেকে তোমাদের যে জিনিসটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে এই যে কাজটা সম্পন্ন হয়, কাদের দ্বারা কাজ সম্পন্ন হয়, এটা হচ্ছে এজেন্ট দ্বারা কর্তৃক কাজ, এজেন্ট দ্বারা কৃত কাজ, এজেন্ট দ্বারা কৃত কাজ। এখন কিভাবে এজেন্ট দ্বারা কৃত কাজ? এজেন্ট মানে বলতে আমরা যেই নিয়ে আসতেছি এটাকে বলা হয় এজেন্ট দ্বারা কৃত কাজ। কেন এই কাজটা এজেন্ট দ্বারা কৃত কাজ হলো দেখো তো, কেন আমি এটাতে এক্সট্রা করে বলতেছি এজেন্ট দ্বারা কৃত কাজ? দেখো আসো আমি বলি। মনে করো এখন তুমি এই 1 কুলম চার্জটা এই এ বিন্দুতেই আনতে চাচ্ছ, মনে করো এবার এটা সেই এ বিন্দু, এ বিন্দু আনতে চাচ্ছ, ঠিক আছে, আনতে চাচ্ছ, রাইট? এখন তুমি করলা কি, এই 1 কুলম চার্জটাকে নিয়ে আসলা এইখানটাতে। তাহলে তুমি যখন 1 কুলম চার্জটা এই তড়িৎ ক্ষেত্রের ভিতরে স্থাপন করবা, এইটাও পজিটিভ চার্জ, এইটাও পজিটিভ চার্জ, তাহলে এই পজিটিভ চার্জটা তোমাকে এফ বলে, মানে এই 1 কুলম চার্জটাকে এফ বলে এই দিকটাতে বিকর্ষণ করবে, রাইট? তাহলে এই রাখার সাথে সাথেই এফ বলটা ওই দিকে বিকর্ষণ করতেছে, আমার 1 কুলম চার্জটা এখানে রাখার সাথে সাথে বিকর্ষণ করে ওই দিকে কোথাও 1 কুলম চার্জ চলে গেল। বাট আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেটটা কি? আমাদের টার্গেট 1 কুলম চার্জটা এখানটায় স্থাপন করা। তখন স্থাপন করতে আমাদের নিশ্চয়ই এই এফ বলের বিপরীতে এফ বলের সমান আরেকটা বল আমাদের প্রয়োগ করতে হবে, সেটা হচ্ছে এফ প্রাইম। যখন এফ বিকর্ষণ বলের বিরুদ্ধে আরেকটা বল, মানে এফ বিকর্ষণ বলের বিরুদ্ধে তার বিপরীত দিকে আরেকটা বল এফ প্রাইম আমরা প্রয়োগ করব, এবং এই দুইটার মান যখন সমান হবে, যদি F is equal F prime হয় এবং বিপরীত দিক যদি হয়, বিপরীত দিক যখন হয়, তখন এই 1 কুলম চার্জটা এ বিন্দুতে স্থাপিত হবে, তখন একটা কাজ সম্পূর্ণ হবে, তখন আমরা বিভব বের করতে পারবো। এখন এই যে কাজ, এখানে দুইটা কাজ সম্পন্ন হইতেছে কিভাবে? একটা দেখো, যখন এই কিউ কুলম চার্জ অর্থাৎ তড়িৎ ক্ষেত্র যখন 1 কুলম চার্জকে এফ বলে বিকর্ষণ করতেছে, এফ বলে ওই দিক সরাই দিতেছে, তখন এই তড়িৎ ক্ষেত্র একটা কাজ করতেছে না, এফ বলে বিকর্ষণ করে এফ বলে সরাই দিয়ে তড়িৎ ক্ষেত্র একটা কাজ করতেছে, রাইট? আরেকটা কাজ করতেছে কে? আমরা, এজেন্ট।
এই এফ বলের বিপরীত দিকে আমরা একটা বল প্রয়োগ করতেছি, তখন এই বিপরীত দিকে এফ প্রাইম বল প্রয়োগ করতে আমাদের যে কাজ করা হয়, আমাদের করা ওই কাজটাকে বলা হয় বিভব। এই জন্য আমি বারবার উল্লেখ করছি যে এই কাজ যেটা করতে হবে সেটা আমাদের কাজ করতে হবে। এই যে এখানটায় যেটা কাজ, এজেন্ট দ্বারা কৃত কাজ, আমাদের দ্বারা কৃত কাজ। এখানে দুইটা কাজ আছে, একটা তড়িৎ ক্ষেত্র বিকর্ষণ করতেছে, বিকর্ষণ বলের বিরুদ্ধে মানে বিকর্ষণ করতেছে, বিকর্ষণ করে তড়িৎ ক্ষেত্র নিজে একটা কাজ করতেছে, আর আমরা ওই বিকর্ষণ বলটাকে ডিঙায় আরেকটা বল প্রয়োগ করে তড়িৎ ক্ষেত্রের ভিতরে এ 1 কুলম্ব চার্জটাকে স্থাপন করতেছি। তাহলে আমরা একটা কাজ করতেছি, আমাদের দ্বারা কৃত কাজটাই হবে এই যে বিভব। বুঝতে পারছো? আচ্ছা, এটা যদি একটু নেগেটিভ চার্জের ক্ষেত্রে লক্ষ্য করা যায়, মনে করো আমাদের একটা কোনো একটা বস্তু নিলাম, যেই বস্তুটা নেগেটিভ চার্জে চার্জিত, অর্থাৎ বস্তুটার চার্জ নেগেটিভ কিউ কুলম্ব, তার মানে এরও একটা তড়িৎ ক্ষেত্র আছে, এরও একটা তড়িৎ ক্ষেত্র আছে, এবং এই তড়িৎ ক্ষেত্রে অসীম হতে আমরা 1 কুলম্ব চার্জকে স্থাপন করতে চাই। তাহলে তড়িৎ ক্ষেত্রের ভিতরে কোনো একটা বিন্দু মনে করো এ, এইখানটাতে, তাহলে এই 1 কুলম্ব চার্জটাকে যখন এই যে এ বিন্দুতে স্থাপন করব তখন কি হবে বলতো? এইটা নেগেটিভ চার্জ, আমরা স্থাপন করতেছি পজিটিভ 1 কুলম্ব চার্জ, তাহলে স্থাপন করার সাথে সাথে তো এই নেগেটিভ চার্জটা সাই করে এই যে 1 কুলম্ব চার্জটাকে তার নিজের দিকে টানে নেবে, নিজের কাছাকাছি রাখবে। বাট আমাদের টার্গেট কি? আমরা এই এ বিন্দুর বিভব বের করতে চাই, আমাদের 1 কুলম্ব চার্জটা এ বিন্দুতে স্থাপন করতে হবে। তো তখন আমাদের কি করতে হয়, এই এ বিন্দুতে এই যে এইটা যদি এফ বলে টানে, আমাদের চার্জটা যদি এফ বলে টানে, তখন এই এ বিন্দুতে এফ বলের বিপরীত দিকে এফ বলের সমান এফ প্রাইম বল প্রয়োগ করতে হয়। বুঝতে পারছো? যখন এফ প্রাইম বল প্রয়োগ করব তখন আমাদের বস্তুটা এ বিন্দুতে স্থাপিত হবে। তাহলে এখানেও দুইটা কাজ সম্পূর্ণ হইতেছে, একটা হচ্ছে এই যে, একটা হচ্ছে আমাদের তড়িৎ ক্ষেত্র যখন এফ বল প্রয়োগ করতেছে তখন একটা কাজ হইতেছে, বাট আবার তড়িৎ ক্ষেত্রের বিপরীত দিকে আমরা যখন একটা এফ প্রাইম বল প্রয়োগ করতেছি তখন একটা কাজ হইতেছে। এখন কোন কাজটাকে আমরা বিভব বলবো? এই যে আমাদের দ্বারা যেই কাজটা হচ্ছে, এজেন্ট কর্তৃক যেই কাজটা হচ্ছে, এই কাজটাকে আমরা বলবো বিভব। এই কাজটাই হবে বিভব, এইটা কিন্তু বিভব হবে না। বুঝতে পারছো? এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। বিভবের সংজ্ঞাটা খুব ইজি, ঠিক আছে, বাট সংজ্ঞার ভিতরে দেখছো কতগুলা কনসেপ্ট আছে, এই কনসেপ্টগুলা মাথার মধ্যে একদম সেট করে রাখতে লাগবে। আসো আরেকটা জিনিস, এখন এফ বলটা যে এই 1 কুলম্ব চার্জটাকে এইদিকে, সরি, এখন এই কিউ চার্জটা 1 কুলম্ব চার্জটাকে এইদিকে যে এফ বলে বিকর্ষণ করতেছে, এই বিকর্ষণ বলের মানটা কত? তোমাদের বইয়ে দেখবা এই বিকর্ষণ মানটা দেয়া আছে E is equal sorry F is equal E into Q পরিমাণ। কিভাবে এটা আসে জানো? তুমি যখন একটা তড়িৎ ক্ষেত্র থাকবে, কোনো একটা চার্জিত বস্তুর যখন কোনো একটা তড়িৎ ক্ষেত্র থাকবে, তুমি তড়িৎ ক্ষেত্রে যখন একটা 1 কুলম চার্জ নিয়ে আসবা, তখন এই 1 কুলম চার্জটা একটা বিকর্ষণ বল অনুভব করে না? এবং এই যে বিকর্ষণ যে বলটা অনুভব করে তাকে আমরা কি বলি? প্রাবল্য বলি। এবং প্রাবল্য বের করার সূত্রটা কি? ই is equal কত? F divided by Q. তার মানে একক ধনাত্মক আধান তড়িৎ ক্ষেত্রের ভিতরে কোনো একটা বিন্দুতে আনতে একক ধনাত্মক আধানটা যেই পরিমাণ বল অনুভব করে ওই বলটাকে বলা হয় তড়িৎ প্রাবল্য। তাহলে অনুভব করা বলটা হচ্ছে এইটা। তাহলে আসো দেখো F is equal E into Q, বুঝছো? যখন তুমি এইখানটাতে এই যে 1 কুলম চার্জ আনতেছি তখন এটা ই ইন্টু কিউ পরিমাণ বলে বিকর্ষিত হবে, যেটা তোমাদের বইয়ে দেওয়া আছে। এবং আমাদের ক্ষেত্রে এই মানটা কত হবে জানো? আমাদের এই ই এর ভ্যালু কত বলো তো? ই এর ভ্যালু তো ই, কিউ এর ভ্যালু কত? 1। তখন আমাদের এখানটা আসবে এফ is equal ই, অর্থাৎ আমাদের এখানটাতে বিকর্ষণ বল হবে এখানটা ই ইন্টু 1 গুণ করে ফাইনালি অ্যান্সারটা হবে ই, বুঝছো? অর্থাৎ আমাদের এফ is equal ই বলে ওই দিকটাতে বিকর্ষণ করবে। আচ্ছা, তাহলে এইটা যদি বুঝে থাকো, তোমাদের এই বিভব রিলেটেড জাস্ট আরেকটা কনসেপ্ট জানতে হবে, সেটা হচ্ছে তুমি এই 1 কুলম চার্জটাকে তড়িৎ ক্ষেত্রের ভিতরে তোমার খেয়াল খুশি ইচ্ছা মতো নিয়ে আসতে পারবা না। তোমাকে নিয়ে আসার জন্য দুইটা শর্ত মাথায় রাখতে হবে। আসো দেখি শর্তগুলো কি। তো হেডলাইনটা যদি এমনি দেই যে চার্জ আনতে হবে, চার্জ আনতে হবে কিভাবে? প্রথমটা হচ্ছে, প্রথম যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে খুবই ধীরে ধীরে, খুবই ধীরে ধীরে। এবং দ্বিতীয়ত এই চার্জটা আনতে হবে একটা কনস্ট্যান্ট বেগে, অর্থাৎ এই চার্জটা নিয়ে আসতে হবে সমবেগে। তার মানে এই চার্জটা তোমাকে খুবই ধীরে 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 এ বিন্দুতে আনতে হবে প্রথমত, এবং এই চার্জটা আনার সময় চার্জের যে বেগটা হবে, বেগটা হবে কনস্ট্যান্ট, অর্থাৎ একদম সমবেগে এখানটা নিয়ে আসতে হবে। এখন এই যে দুইটা যে পয়েন্ট লিখলাম, এই পয়েন্টটার ব্যাখ্যাটা কি? এই ব্যাখ্যাটা তোমাদের ক্লাসের জন্য দরকার নাই, তোমরা জাস্ট মনে রাখো এই যে চার্জটা যে আনি, আমরা আনার সময় আমরা ইচ্ছা মতো আনতে পারবো না, আনতে হবে আমাদের খুব ধীরে ধীরে এবং একটা কনস্ট্যান্ট বা সমবেগে। বুঝতে পারছো? আসো এখানটাতে ফাইনালি একটু আর কয়েকটা জিনিস দেখি, যে কনসেপ্ট, এই বিভবের আন্ডারে আর কি কনসেপ্ট আছে। কনসেপ্ট প্রথম যেই কনসেপ্টটা যদি বলা যায় সেটা হচ্ছে বিভব একটা স্কেলার রাশি। স্কেলার রাশি, স্কেলার রাশি মানে কি? বিভবের শুধুমাত্র মান আছে, এর কোনো দিক নাই। এই স্কেলার রাশি হওয়ার জন্য ম্যাথে কিভাবে এটা অ্যাপ্লাই হবে এটা আমরা দেখবো সামনে। আচ্ছা, আর দ্বিতীয়ত তোমার যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে বিভব নির্ণয় করা হয় কার জন্য বলতো? কোনো একটা বিন্দুর জন্য। এইটাই যে বিভব নির্ণয় করা হয় তড়িৎ ক্ষেত্রের যে কোনো বিন্দুর জন্য। এমসিকিউ আসতে পারে, বুঝতে পারছো? এই দুইটা জিনিস এবং উপরের কনসেপ্টগুলা বিভব টপিকটার আন্ডারে যদি মাথায় রাখো, আশা করা যায় আর কোনো কিছু তোমাদের দরকার নাই, বুঝতে পারছো? তো এই ছিল বিভব পার্ট 2। বিভবের একদম বলা যায় 14 গোষ্ঠী উদ্ধার করে দিছে, বুঝতে পারছো? চলো এখন সামনের দিকে আগানো যাক। তো এতক্ষণ আমরা দেখলাম বিভব জিনিসটা কি। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কোনো একটা বিন্দুতে বিভবের মানটা কিভাবে বের করা যায় সেটা দেখব। তো সেটার জন্য আমাদের প্রয়োজন হবে সূত্র। তো চলো এখন আমরা সূত্রটা দেখি। তো সূত্রটা বোঝার জন্য আমাদের যেটা জানতে হবে সেটা হচ্ছে, মনে করো এটা একটা পজিটিভ চার্জ যুক্ত বস্তু, এর একটা তড়িৎ ক্ষেত্র আছে। তাহলে এই তড়িৎ ক্ষেত্রটাতে আমরা পজিটিভ 1 কুলম্ব চার্জটাকে নিয়ে আসতেছিলাম এতক্ষণ, রাইট? এবং এইটাতে যেই পরিমাণ কাজটা সম্পন্ন হয়েছে কাজটাকে আমরা বলছি বিভব। আসো তাহলে এখন ওই কথাটাই লিখি যে পজিটিভ 1 কুলম্ব, বা এটা একটু এমনি লিখি, তড়িৎ ক্ষেত্রে যে পজিটিভ 1 কুলম্ব চার্জ মানে তড়িৎ ক্ষেত্রে কোনো বিন্দুতে পজিটিভ 1 কুলম্ব চার্জ আনতে কৃতকাজ ওই বিন্দুর বিভবের সমান। কৃতকাজটাই তো বিভবে পরিণত হয়, তাহলে কৃতকাজ বিভবের সমান, এটা হচ্ছে বি। এখন আমরা যদি এখানটাতে পজিটিভ 1 কুলম্ব চার্জ না আনি, আমরা যদি এখানটায় পজিটিভ কিউ কুলম্ব চার্জ আনি, পজিটিভ কিউ কুলম্ব চার্জ আনি, তখন কি হবে? তাহলে অতএব এখানটায় যদি পজিটিভ কিউ কুলম্ব চার্জ আনতে কৃত কাজ ওই বিন্দুর বিভবের সমান, অর্থাৎ এইখানটায় হচ্ছে কত, ভি এ ইন্টু হচ্ছে কি ঐকিক নিয়ম, 1 কুলম্ব চার্জ আনতে যদি কৃত কাজ হয় একটুক, তাহলে কিউ কুলম্ব চার্জ আনতে কৃত কাজ কত হবে, তাহলে ভি এ ইন্টু কিউ।
তাহলে এইটা হচ্ছে কি, কিসের পরিমাণ বলো তো? কৃত কাজের পরিমাণ। তাহলে এটা এখান থেকে লেখা যায় না, অতএব W is equal, এবার ইন জেনারেল লিখতেছি, এবার আমরা কোনো পয়েন্ট চিন্তা করে নিই, এবার একটা যে কোনো বিন্দুতে, কোনো বিন্দুতে, তাহলে এখান থেকে লেখা যায় W is equal কি বলো, V into Q বলা যায় না? এখানে ভি হচ্ছে কি বিভব, তাহলে এখান থেকে লেখা যায় বা V is equal W divided by Q। তাহলে এই যে এটা একটা সূত্র, এটা একটা সূত্র, বিভব বের করার সূত্র, যেখানে ভি হচ্ছে কি, ভি হচ্ছে কোনো একটা বিন্দুতে বিভব, বিভব। ডাব্লুটা কি? আচ্ছা আগে কিউ, কিউটা কি? কিউ হচ্ছে আমরা যে আধানটাকে আনতেছি তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে, কি হচ্ছে আধান, ঠিক আছে, সমস্যা নাই। তারপর ডাব্লুটা কি বলতো? ডাব্লুটা কি? কৃত কাজ, কৃত কাজ, কার দ্বারা কৃত কাজ? কৃত কাজ তো দুইটা ক্ষেত্রে হয়, একটা তড়িৎ ক্ষেত্রেও কাজ করে, আর একটা হচ্ছে আমরা কাজ করি, অর্থাৎ এজেন্ট কাজ করে। এটা কার দ্বারা কৃত কাজ বলতো? এটা হচ্ছে এজেন্ট দ্বারা, এজেন্ট দ্বারা। বুঝতে পারছো? এখন বিভব পার্থক্য, সরি বিভব নির্ণয় করার জন্য এইটা একটা সূত্র, এবং আরেকটা সূত্র আছে। তো আরেকটা সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে, এটা যদি এক নম্বর সূত্র হয়, এবং আরেকটা সূত্র আছে সেটা হচ্ছে V is equal K Q divided by R। এইটা আরেকটা সূত্র। এখন এই সূত্রটা আসে আবার কিভাবে, আমরা কি জানি বলতো? কাজ নির্ণয় করার সূত্র কি জানি? W is equal কি F into S। কাজের ফর্মুলা দেখছি না, কাজ ক্ষমতা শক্তি অধ্যায়, কাজ হচ্ছে বল গুণন সরণ, রাইট? তাহলে এইখানটাতে আমরা এফ প্রাইম বল প্রয়োগ করতেছি, আমাদের এজেন্ট দ্বারা প্রয়োগকৃত বল এফ প্রাইম, এবং সরণ হইতেছে কতটুকু, এই কিউ কুলম চার্জ থেকে যদি এর দূরত্ব হয় যদি আর, তাহলে এইখানটা হচ্ছে এস এর মান দাঁড়ায় আর। এখন এইটাকে ক্যালকুলেশন করে এইখান থেকে ইন্টিগ্রেশন, বড় অধ্যায়ের ইন্টিগ্রেশন কে কাজে লাগায় অনেক ক্যালকুলেশন করে এই মানটা আসে V is equal K Q divided by R, বুঝছো? এখানে একটা ক্যালকুলেশন আছে, মানে এই সূত্রটা কই থেকে আসছে ওটা বোঝার জন্য ক্যালকুলেশন আছে, বাট আমাদের তো ওটা দরকার নাই, এটা বড় ক্লাসের ব্যাপার স্যাপার। আমাদের যা জানতে হবে এই যে বিভবের সূত্র কোনটা কোনটা এবং লাগবে কোনটা, এইটা একটা হইতে পারে, আরেকটা হইতে পারে এইটা। এইখানটাতে কে কি বলো তো? ওই যে কুলম্বের ধ্রুবক, এবং এর মান কত? 9 into 10 to the power 9 newton metre square per coulomb square. Q কি? চার্জ বা আধান, এগুলা লিখলাম না। আর হচ্ছে কি? দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব, মধ্যবর্তী দূরত্ব। কি লিখলাম এটা? মধ্যবর্তী দূরত্ব। বুঝতে পারছো? এই সূত্রগুলো দিয়ে তোমাকে ম্যাথ করতে হবে। আমরা যখন ম্যাথ করব এই সূত্রগুলোর প্রয়োগগুলো তখন দেখব। এখন জাস্ট সূত্রগুলো মাথার মধ্যে সেট করে নাও। তো চলো সামনের দিকে আগাই। তো এখন হচ্ছে বিভবের একক, বিভবে কি একক ব্যবহার করা যায় সেটা দেখব। আসো। তো বিভবের সূত্রটা কি ছিল বলো তো? বিভব বের করার একটা সূত্র ছিল W divided by Q. তাহলে এখান থেকেই তো একটা একক বের করা যায়। তাহলে বিভবের একক, ডাব্লুর একক কি বলতো? মানে কাজের একক কি? জুল। কিউ এর একক কি, মানে আধানের একক কি? কুলম। এটাকে একটু সাজা লিখলে আসে জুল পার কুলম। এইটা একটা। আরেকটা হচ্ছে বিভবের একক হচ্ছে, মানে বড় হাতের বিভব, ভি যদি লিখি বিভব, আর এটা একক হচ্ছে ভোল্ট, এটা হচ্ছে ভোল্ট, বুঝছো? এইটা হচ্ছে বিভবের একক। হ্যাঁ, তুমি যদি এটা একটু ফাইনাল লেখো, মানে ফাইনালি লেখো সাজায়া, বিভবের একক দুইটা কি কি? একটা হচ্ছে জুল পার কুলম এবং আরেকটা হচ্ছে ভোল্ট, যাকে ছোট হাতের ভি দিয়া লেখা হয়। বুঝতে পারছো? তো এই ছিল মোটামুটি তোমাদের বিভব রিলেটেড কনসেপ্টের ভিতরে তোমাদের যা যা দরকার সেগুলো সবগুলো আমি চেষ্টা করছি আমার মতো সাজায় তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। আশা করি তোমরা এখান থেকে উপকৃত হবা। আর যদি কেউ একটু উপকৃত হও, একটু কমেন্ট করে জানাও যে ভাইয়া ক্লাসটা ভালো লাগলো, অথবা ক্লাসটার ওই জায়গাটা ভাইয়া বুঝি নাই, বা ওই জায়গাটা একটু আরেকটু ভালো করে বোঝানো যাইতো ভাইয়া, অর্থাৎ তোমরা আমাকে একটু পরামর্শ দিও। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই থাক। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হবে নেক্সট ক্লাসে।